দুই একখান প্রশ্ন আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? আহেরে কপাল, দুনিয়াটা জন্ম হইয়া এখন শেষ হওয়ার টাইম হয়ে গেছে। কয় সারা রাত নৌকা পাইলাম, সকালবেলা ছিঁড়া ভিজাবার পানি পাইলাম না। এখন কে আমাদের আগে নি প্রশ্ন করবা নবীজি কিসের তৈরি? এখনই তোমার মনে হইছে ও নবী আয়সা দুনিয়া থেকে হেদায়েতের বাণী ছড়াই চলে গেছে। হ্যাঁ, এখন প্রশ্ন করে উনি কিসের তৈরি? তুমি যেটা তৈরি উনিও সেটারই তৈরি, কারণ উনি তোমার নবী, উনি মাটির মানুষের নবী। আল্লাহ মাটির মানুষের কাছে মাটির নবী পাঠাইছেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সূরা আল কাহফের 110 নম্বর আয়াত। বলো আমি তোমাদের মতোই বাশার, তোমরা যেমন বাশার আমিও বাশার, তোমরা যেমন মানুষ আমিও তেমনি মানুষ। সূরা কাহফের 110 নম্বর আয়াত। আচ্ছা, তাহলে নবী মানুষ এই আয়াত দ্বারায় সাব্যস্ত হলো। নবী কি মানুষ? এইবার সাব্যস্ত করতে হবে মানুষ কিসের তৈরি। নবী মানুষ এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল। এখন মানুষ কিসের তৈরি ওইটা হইলে তো হয়ে গেল, জবাব এসে গেল, ঠিক না? বাশার কিসের তৈরি? নবী বাশার। এখন বাশার কিসের তৈরি? সূরা সাদের 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার বা মানুষ সৃষ্টি করব কাদা মাটি থেকে।
সুবহানাল্লাহ,
বাস, এই দুই আয়াতে তো তোমার জানাই দিল। আর কি প্রশ্ন করবা? হ্যাঁ, নবী তৈরি হয়েছেন মাটি থেকে, মাটির তৈরি মানুষ, মাটির মর্যাদা নূরের চেয়েও বেশি। নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমকে সবাই সেজদা দিয়েছে।
সুবহানাল্লাহ। সেজদা।
আগুনের তৈরি ওরা সেজদা দেয় নাই, ওই দোষে মালুন হয়ে গেছে চিরতরে। তাহলে আগুনের থেকেও দামি বেশি হলো মাটি, নূরের থেকেও দামি বেশি হলো মাটি। তো তিনি মাটির তৈরি, তবে হেদায়েতের সূর্য ছিলেন, হেদায়েতের নূর ছিলেন, জ্ঞানের নূর ছিলেন, ঠিক নয় কি? তাহলে মাটির গুণও পাইলাম, নূরের গুণও পাইলাম। ওয়াসিরাজাম মুনিরা, উজ্জ্বল সূর্য ছিলেন হেদায়েতের, ওহির, কোরআনের, সুন্নাহর, ঠিক নয় কি? কয় না গ্রামে আরে একজন বুড়ো শিক্ষিত বড় আলেম ছিল, মারা গেছে। কয় আরে গ্রামের চেরাগটা নিভে গেল, ঠিক না? গ্রামের একটা আলো ছিল, নিভে গেল। এই আলো মানে কি? উনি আলোর তৈরি। এটা আলো ছিল মানে কি? উনি জ্ঞানের আলো ছিলেন, কিন্তু তৈরি তো মাটিরে ছিলেন, সবাই জানি আমরা, ঠিক না? এটা হলো ওই টাইপের একটা কথা। হেদায়েতের নূর ছিলেন, কিন্তু মাটির তৈরি মানুষ ছিলেন। হুজুর 60